ভাত, ডাল, আলু ভাজা। আলু ভাজা তো
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও প্রায় ঠিকঠাকই আছি। আমার কোনো একটি ব্লগে বলেইছিলাম ভাইয়ের বিয়ে রয়েছে সামনে,
হাগ করো, হাগ করো, হাগ করো, হাগ করো।
হাগ করে মামাকে হাগ করে হাগ করে দাও, হাগ করে দাও।
হাগ করে দাও,
আর এই হলো আমার ভাই। বাড়িতে আসার পরে আমরা চলে গেছিলাম ভাইয়ের বিয়ের ওই কেনাকাটাগুলো করতে। ওখান থেকে এসেই চলে গিয়েছিলাম মেয়ের বাড়িতে পাকা দেখার জন্য। ওটার ভিডিও আমি আর করিনি। তবে আজকে যাচ্ছি শপিং করতে। এখন ওই ঘড়িতে প্রায় ওই দশটার মতো বাজে। আর যেদিন ব্লগটি শেয়ার করছি সেটি হলো ফেব্রুয়ারি মাসের একটি দিন। তো আমার বাড়ি থেকে ওই এক দেড় মিনিট হেঁটে রোডে উঠতে হয়, সেখানেই গাড়ি রাখা হয়েছিল। আমরা যাচ্ছি ওই কেনাকাটা করার জন্য কলকাতাতে। আর রাস্তাতে ক্রিব একটু অসুস্থ হয়ে পড়েছিল, সেই জন্য আমি রাস্তায় যাওয়াকালীন আর কোনো ভিডিওই করিনি। একেবারে কলকাতাতে সরাসরি পৌঁছে গেছি জামা কাপড়ের দোকানে। তবে পৌঁছাতে প্রায় আমাদের ওই সাড়ে এগারোটা বারোটার মতোই হয়ে গেছিলো। তারপর তো দোকানে যেতে আরও আধ ঘন্টা। আজকে প্রণামী, তত্ত্বের শাড়ি, গায়ে হলুদ সব কিছুরই শাড়ি আমরা কিনবো। আমরা যেগুলো বিয়েতে আর রিসেপশনে পরবো সেগুলোও কিনে নেব। সবাই মিলে এসেছি, শুধু বাবা বাড়িতে রয়েছে। আর আগে বোন কলকাতাতেই থাকতো, কিন্তু এখন ওরা ট্রান্সফার হয়ে ভুবনেশ্বর চলে গেছে। এবার বাড়ি থেকেই আমরা শপিং করতে এলাম। সত্যি কথা বলতে ইন্ডিয়াতে থাকা হয় না বলে আমি কিছুই জানি না কোনো শাড়ির নামই। তবে এখানে এসে জানতে পারলাম বিভিন্ন ধরনের শাড়ির নাম।
মাতাজি শপিং করতে বেরিয়েছে মাতাজি।
এদিকে দেখুন প্রায় দেড়টা দুটোর মতো বাজে আর আমাদের খিদে পেয়ে গেছিলো। তো সামনেই রয়েছে একটি বাঙালি রেস্টুরেন্ট, আহারে বাঙালি বলে, সেখানেই সবাই মিলে খেতে চলে এসেছি। অনেকদিন পরে এরকম পিওর বাঙালি রেস্টুরেন্টে আমি ঢুকেছি। এখানে রেস্টুরেন্টের মধ্যে একদম বাঙালি সব কালচারের ছবি দেওয়া রয়েছে, বেশ সুন্দর লাগছিল দেখতে। আমাদের বাড়ি থেকে এখানে প্রায় দেড় দু ঘন্টা গাড়িতে আসতে টাইম লেগে গেছিলো। সেই জার্নিটা তো রয়েইছে, তাই কিছুটা শপিং করার পরে আমরা ভাবলাম পেট পুজোটা সেরেই নেওয়া যাক, তাই খেতে চলে এলাম।
ভাত, ডাল, আলু ভাজা। আলু ভাজাটা বেশ ভালোই গো। আলু ভাজা, শুক্তো, মিষ্টি, চাটনি। হুম, ভালোই। কেমন লাগছে ভাবি খিদের সময়? তোমার কেমন লাগছে? হুম হুম আসুন, কেমন লাগছে? ভালোই। বাঙালি। তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে খেতে? এই যে ইয়ামি। কেমন লাগছে? কেমন লাগছে? ভালো মাম্মা, ভালো ভালো। হুম।
আসলে আগে থেকেই আমরা প্ল্যান করে রেখেছিলাম যে সবাই মিলে একসাথে শপিং করতে যাব। তো এই সকলে মিলে শপিং করতে যাওয়ার, সবাইয়ের ছুটি পাওয়া, আমাদের আসার জন্য অনেক কিছু পেন্ডিং হয়ে রয়েছিল। আমি আসার পরেই এত ব্যস্ত হয়ে গিয়েছিলাম, সব কিছুই তড়িঘড়ি করে করতে হয়েছিল। তো চলুন টপ টপ করে খেয়ে নিয়ে এবার আবার কেনাকাটার দিকে এগোই।
খাওয়া হয়ে গেছে আমাদের, তারপর আবার এখন শপিং হবে আবার।
অনেকদিন পরে এই আহারে বাঙালি রেস্টুরেন্টে বাঙালি খাওয়ার তৃপ্তি ভরে খেলাম। তো সিম্পল ঘরোয়া কলকাতায় বাঙালি রান্না খেয়ে মনটা সত্যিই ভরে গেল। যেহেতু এত তৃপ্তি ভরে খাবারটা খেয়েছি, এই জন্য কলকাতার এই ভিড়ের শহরে হাঁটতেও আমাদের মন্দ লাগছে না। ইউরোপের রাস্তাঘাটে আমরা এতই ট্রাম দেখি, মনে হয় আমাদের কলকাতাতেও ছিল, কিন্তু ট্রাম তো বন্ধ হয়ে যাবে শুনছি, তাই ট্রামের দেখা পেতেই দাঁড়িয়ে গিয়েছিলাম। এই যে এখন আমার শাড়ি দেখা চলছে। আমার সত্যি শাড়ি সম্বন্ধে কোনো আইডিয়া নেই, এখন ট্রেন্ডিং কি চলছে সেটারও আইডিয়া নেই। তাই দোকানদার অনেক ধরনের শাড়ি ফেলছে আর নাম বলছে, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না। আমি একেবারে কনফিউজ ছিলাম।
না, সিরিয়াসলি বলছি।
ওই যে দেখেছেন, সবাই মিলে আমার মজা ওড়ানো চলছে। আর আবারও আমাদের কলকাতার ঐতিহ্য ট্রামের দেখা পেলাম। এখন এবার বাচ্চাগুলোর জামা কাপড় কিনে নিচ্ছি। প্রত্যেকের এত কেনাকাটা ছিল যে পুরো দিন শেষে রাত্রিও হয়ে গেল, তাও আমাদের কেনাকাটা শেষ হচ্ছে না। বুঝতেই পারছেন, বিয়ে বাড়ির কেনাকাটা বলে কথা, সময় তো লাগবেই। তার মধ্যে আবার ক্রিপ অসুস্থ হয়ে গেছিল, তাই এই সব কিছু সামলে কেনাকাটা করতে বেশ খানিকটা দেরি হয়ে গেল। তবে এই সময় ছিল ফেব্রুয়ারি মাস, এখন কিন্তু বেশ হালকা হালকা গরমও পড়ে গেছিল, আর কখনো কখনো হালকা ঠান্ডাও ছিল, তো ওয়েদারটাও বেশ কনফিউজিং। আর এখন আমরা জুতো কেনার জন্য এসেছি, আর আমার ভাই ওই পাঞ্জাবি আর শেরওয়ানি পরার জন্য যে জুতোগুলো হয় সেগুলো বেছে নিচ্ছে, আর সাথে আমিও আমার জুতোটা কিনে নিচ্ছি। জুতো কেনা প্রায় প্রত্যেকের আগে থেকেই হয়ে গিয়েছিল, শুধু আমার আর সুব্রতর বাকি ছিল। সামনেই যখন জুতোর দোকান ছিল তো টুক করে জুতোটাও কিনে নিলাম আমি। এবার যাচ্ছি এবার যাচ্ছি রিসেপশনের জিনিসপত্র কিনতে। টিভেরও ওই ভাইয়ের সাথে ম্যাচ করে সব জিনিসপত্র কেনা চলছে, নিতবর বলে কথা সেই জন্য। আর আমি তো এত শাড়ির কালেকশান, এত শাড়ির নাম, এসব দেখে কনফিউজই হয়ে গেছি। কোন জিনিসটা আমার নিজের জন্য ভালো লাগবে সেটাই আমি ডিসাইড করতে পারছিলাম না। তার মধ্যে আবার দোকানদারেরা আরো কনফিউজ করছিল, প্রত্যেকটি শাড়ি দেখিয়েই বলে হ্যাঁ এটাই এখন চলছে।
এদিকে ক্রিবের একটি কিউট ধুতি দেখে দেখে ভালো লাগছিল আর হাসাহাসিও করছিলাম।
যাই হোক, অনেকটা পরিমাণে দেরি হয়ে গেল কেনাকাটা করতে, তাও আরও কিছু টুকটাক জিনিসপত্র কেনার বাকি রয়ে গেছিল, কিন্তু মেন মেন জিনিসগুলো আমরা কিনে নিয়েছিলাম। এদিকে অনেকটা রাত্রি হয়ে গেছিল, চলুন এবারে বাড়ির দিকে যাওয়া যাক। আর যেহেতু গাড়িতে করে যাচ্ছিলাম, এটি কোন জায়গা কলকাতার আমি ঠিক বলতে পারবো না, তবে কি সুন্দর সাজিয়েছে দেখুন একবার। আর এটি ছিল পরের দিন বিকেলে। আগের দিন টায়ার্ড হয়ে গেছিলাম, তো বাবাকে দেখানো হয়নি, তো আজকে এই সোমবার নিয়ে বসেছি। আগে বাচ্চাগুলোকে পরিয়ে দেখিয়ে নিয়েছিলাম সবকিছু জিনিসপত্র ঠিক আছে কিনা, তারপরে তো এক গাদা জিনিস ওই প্রণামী শাড়ি এগুলো বাবাকে দেখানো চলছিল। তারপর আবারও নিজেরা সবকিছু খুলে খুলে দেখছিলাম পছন্দগুলো ঠিকঠাক রয়েছে কিনা। বেশিরভাগই শাড়ি, বিশেষ করে প্রণামীর শাড়ি আমরা বেশি খুলে খুলে দেখিনি, কারণ ওখানে দেখেই এসেছিলাম। তাছাড়া সুন্দর করে ভাঁজ করা রয়েছে, আমি তো আবার অত বেশি সুন্দর করে ভাঁজ করতে পারি না, তাই একে অপরকে ঠেলাঠেলি করছিলাম যে যে খুলবে সেই কিন্তু আবার ভাঁজ করে দেবে।
এইটাই ওর গিললে
বাবিন,
এই শাড়িটি হলো মা যখন ভাইয়ের বউকে বরণ করে নেবে তখন পরার জন্য। খুব ভালো কালার কম্বিনেশন, বেশ সুন্দর হয়েছে, আমার বিশেষ করে পছন্দ হয়েছে, খুব সুন্দর, তাই না? আরও অনেক শাড়ি ছিল, তবে যেগুলো হাতের কাছে পেয়েছি সেগুলি একটু ভিডিও করে নিয়েছি। বিয়ের পাঞ্জাবি ক্রিবের আর ক্রিবের মামুর একসাথে ম্যাচ করে কেনা হয়েছিল। আর এখন ভাইয়ের রিসেপশানে পরার জন্য যে শেরওয়ানিটি কেনা হয়েছিল সেটি বাবাকে বের করে দেখাচ্ছিল আমার বোনের হাজব্যান্ড। এটাও সবাই মিলেই পছন্দ করে কিনেছিলাম। বেশ সুন্দর কালারটা, তাই না? এটি ছিল ভাইয়ের বউয়ের রিসেপশানের শাড়ি, টিস্যু কাঞ্জিবরম। অনেক দেখা দেখির পর আবার এখন সব হিসেবপত্রও চলছিল। এবার আমার শাড়িগুলি আপনাদেরকে টপ টপ করে দেখিয়ে নিই। আমি অনেকগুলি শাড়ি কিনেছিলাম। এই শাড়িটি আমি রিসেপশানে পরার জন্য। আমার বোনের আর আমার একই শাড়ি হয়েছে, শুধু কালারগুলো আলাদা। আরও একটি শাড়ি রয়েছে, সেটি বিয়ের দিনে পরার জন্য। বিয়ের দিনে আর রিসেপশানে পরা ছাড়া সবাই মিলে আরও বেশ কতগুলি শাড়ি আমরা কিনেছিলাম। এগুলি ওই বৌভাতের সকাল, বিয়ের দিন সকাল এসবে পরার জন্য। তারা আশীর্বাদ, গায়ে হলুদের শাড়ি তো রয়েছে। যখন শাড়ি কিনতে যাই তখন মনে হয় প্রত্যেকটি শাড়ি সুন্দর, এটা বোধহয় পরলে ভালো লাগবে, তাই এটাই নিই। তো এরম করতে করতেই অনেক শাড়ি কেনা হয়ে গিয়েছিল।
আর বাড়িতে এসে আবার নিজের গায়ে ফেলে ফেলে দেখছিলাম ঠিক আছে কিনা। প্রথমবার এতটাই কনফিউজ হচ্ছিলাম। যাই হোক, তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ব্লগে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিও দিতে দেরি হচ্ছে বলে একদম ভুলে যাবেন না কিন্তু। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ফেসবুকের পেজটি ফলো করে দেবেন।